আর এই চলে আসলাম আমি ইন্ডিয়া।
এই যে ইন্ডিয়া, আমি এখন India.
ওই যে মামুরা,
সাথে আমার ভাই আসছে, ও সেই লাগছে। হ্যাঁ।
Hello everyone, welcome to my new video. আমি এখন আছি সিলেট বাস টার্মিনাল। আমি কালকে রাতে ঢাকা থেকে রওনা দিই সিলেটের উদ্দেশ্যে, দেন এখন এসে পৌঁছলাম। তো আমরা এখন যাবো, পুরো সিলেটটা ঘুরে ঘুরে দেখবো। আমি আর আমার সাথে আছে আমার ফ্রেন্ড আহাত। এই কই তুমি? তো আমরা দুজন আজকে সিলেট ঘুরে ঘুরে দেখবো। তো আমরা এখানে এসে সকালে নাস্তা শেষ করলাম, দেন যাবো এখন আমরা মাজারে। এটার নাম, মাজারের নাম কি হলো?
শাহজালাল।
শাহজালাল মাজার। তো আমরা এখন দুই বন্ধু যাবো শাহজালাল মাজারে। আমি যাই না মাজারে, গুলিস্তান মাজারে।
গুলিস্তানে আবার মাজার আছে, মিরপুর আছে।
ভাই না, গুলিস্তান আছে না?
গুলিস্তান আবার কোন মাজার আছে?
হ্যাঁ, গোলাপ শাহ মাজার। মামা তো সব চিনে। মামা কি আগে ঢাকা ছিলেন নাকি?
ঢাকায় থাকেন? হযরত শাহজালাল।
তুমি আমার বাস আছে জুতা লয়ে ঢুকো নাকি? হ্যাঁ আচ্ছা। হুম, আরে কবুতর দেখ,
ওয়েট ওয়েট,
খালি কবুতর আর কবুতর।
এই যে এটা মনে হয় মাগুর মাছের পুকুর।
জোরে সিস্টেম
কঠিন চাই এটাই দেখলি তো অবস্থাটা,
মানে পড়লে বাচ্চা উঠান লাগবে,
রুই মাছ লাগে।
উপর দিয়ে রুই মাছ লাগে,
ও
ওই সাইডে আরো বেশি বড়, ওই সাইডে।
আমি বঙ্গবন্ধুর বন্ধু কবি, বিবিসি বাংলা সংবাদে দিয়ে দিবি।
বন্ধুর মাইয়া মা হয় কেন? কি কইছি বুঝছো? মায়ের সিলেটটা হরি। তো আমরা শাহজালাল মাজার ঘুরে দেখলাম, ওইখানে বড় বড় মাগুর মাছ, তারপর হলো আর কি দেখলাম, মাগুর মাছ, কবুতর, এগুলো দেখার পর আমরা এখন বেরোইছি। এখন এখানে আমরা যাবো ডাইরেক্ট জাফলং এ। এখানে আসলে অনেকেই বলে এইখানে যান ওইখানে যান, এটা ভালো না ওইটা ভালো না। তো কারো কথায় কান দিয়ে লাভ নেই, যে নেট করে যাবো, ভালো না হলে নিজের টাকা দেবো অন্য কারো, মানুষের কথা শুনে লাভ নেই। দেখছো ঠিক আছে না ভাই? খালি এক একজন এক কথা বলে। হুম, যাবো তো যাবো, পানি থাক, ঝর্ণা থাক, বৃষ্টি থাক, তুফান থাক, তুফানটা ঘুরাম তাও যাবো। কিরে ভাই, আইসি এক জায়গায় যাই যেতে শান্তি মতো, সবাই সবার মতামত দেয়। এত দূর আইসি একটা সেট করে এখন একটা খালি মতামত দেয়, এত মতামত দেয় টাইম। আচ্ছা চলুন জাফলং, বলছি তো জাফলং, জাফলং। আমরা শাহজালাল মাজার এখান থেকে বের হয়ে দেন ওই যে রিক্সায় উঠলাম, হলো সোমালিয়া, সোমালিয়া ঘাট না,
কি গাছ জানি?
সোমালি ঘাট যাওয়ার জন্য। সোমালি ঘাট ওইখান থেকে ডাইরেক্ট হলো যে জাফলং এর বাস পাওয়া যায়। তো আমরা এখান থেকে পঞ্চাশ টাকা রিক্সা করে সোমালি ঘাট যাবো, দেন ওইখান থেকে জাফলং এর বাসে করে একদম জাফলং। তো আবার দেখা হবে জাফলং দেয়া। আমি করি হ্যাঁ ভাই জাফলং, এটা এটা যাবো জাফলং ভাই।
ধন্যবাদ। জাফলং দেবে এটা? ভাড়া কত করে এখানে? সো ফাইনালি সোমালিয়া বাজার থেকে দেড় ঘন্টার জার্নির পরে আমরা এসে বসেছিলাম জাফলং এ। এখন ঢুকবো আমরা জাফলং এর মধ্যে। ঢুক কোনটা জাফলং?
চাচা কোন দিক যাবো?
এদিকে এদিকে
লাগবো ভাই, বড় ভাই,
ভিতরে যায়, ভিতরে আছে না?
বড় ভাই রেস্টরুম আছে বুঝছেন, পরে গেলে সুন্দর করে ছবি তুলে দিব। আপনারা যদি চান ছবিটা তুলে দিব, একটু কম আছে ফোনে দিয়ে দিব ছবি।
আচ্ছা ভাই, এখন কি ঝর্ণা আছে?
ঝর্ণা, ঝর্ণা জিরো পয়েন্ট আছে, দুইটা স্পট আছে, তারপরে চা বাগান আছে, আবার ওইদিকে খাসিয়াপুলি জমিদার বাড়ি, পান বাগান, সুপারি বাগান। ভাই স্পট গুলো ঘুরলে ঘুরতে পারবেন, সমস্যা নাই। ছবি তুলে সুন্দর মতো ছবি তুলে দিব ভাই, ভিডিও করতে হবে।
কিন্তু আমরা আগে ভাই আমাকে ফোন আগে একটু চার্জ দিতে হবে, এটা সমস্যা।
ফোন চার্জ দিবেন, কেবল আছে সাথে, আসেন সমস্যা নেই।
হ্যাঁ
পরে চেন পরিচিত দোকান আছে, দিয়ে দিব।
ওটা কিন্তু অনেকটা কমপ্লিট হয়নি।
কোনটা
ওই যে স্টেশন উঠতে শুরু করলাম যে,
বাবা মারিস না,
ওই যে কাঁঠাল
এটা কি জিরো পয়েন্ট যায়?
এটা মেইন স্পট উপরে না, মেইন স্পট হচ্ছে নিচে, নিচে হচ্ছে জিরো পয়েন্ট। এখান থেকে উপর থেকে মানুষ ছবি তুলে, ওইদিকে ছবি তোলার প্লেস আছে।
উপরে উঠতে দেয়, উপরে উঠতে দেয়
হ্যাঁ না, পাহাড়ের উপরে উঠতে পারবে না। আবার ঝর্ণায় চলে গেলে উপরে পাহাড়, যে পাহাড়ের উপরে তো ঝর্ণাটা, ওইখানে
মানে ওই ঝর্ণা
এই যে এইসব পাহাড় উঠতে দেন হবে।
উপরে উঠতে দেয়। উপরে না উঠলে আপনি ছবি তুলবেন কেন?
ওটাই তো, মানে ওটাই জিজ্ঞেস করতেছে উঠতে দেয় কিনা।
ওই ঝর্ণায় গেলে উঠতে পারবেন।
গরম রে ভাই।
করো লক্ষ্য করো যে আমরা যখন জিরো পয়েন্টে যাচ্ছি এখন।
হ্যাঁ আমরা এখন যাচ্ছি জিরো পয়েন্টে, আর ওই ঝর্ণার এখানে আমাদের সাতাশি এলাকার এক বড় ভাই, আর কি এদিকেই বাসা।
আমার বাসা এখানে সামনে ভাইয়া, এখানে স্থানীয় ভাইয়া।
ও স্থানীয় এদিকে। আমি এর আগে একবার আইছিলাম। এখন নাকি পানি বা ইসে।
ভাই আমার কথা শুনেন, এই যে আকাশের অবস্থা কিন্তু এখনো মেঘলা মেঘলা, আবার রোদ ওঠে, কারণ কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, ঠিক আছে?
হুম হুম
এর আগের দিন সারা রাত বৃষ্টি হয়েছে, নদীর পানিটা এখন গোলা হয়ে গেছে। তারপরে পরবর্তীতে আপনার পরিষ্কার পানি যদি পাইতে চান একটু ঝর্ণায় যাবেন, ঝর্ণায় যেয়ে গোসল না করলে তো হইব না, কারণ ওইটাই মেইন স্পট।
হ্যাঁ গোসল দেওয়া
এটাই।
আসছেন আপনারা মেইন দুইটা স্পট দেখতে, ঝর্ণা আর জিরো পয়েন্ট। জিরো পয়েন্টে পাথর আছে, পানি আছে, পানি একটু ঘোলা, কারণ ওই যে কালকে রাতে বৃষ্টি হয়েছে, বন্যার ওইদিকে চলে যেতেছে আর কি।
হ্যাঁ হুম
ইন্ডিয়ার ময়লা পানি সব পরিষ্কার হইতেছে, দুপুরের পরে আবার ক্লিয়ার হয়ে যেতে পারে।
আবার ঝুলন্ত ব্রিজ আছে, ব্রিজ দেখলেন ওইখানে মেন স্পট ছবি উঠাইবেন। তারপরে ওইখান থেকে যদি আপনি ঝর্ণায় যান, নৌকা আছে লোকাল ভাড়ায় আপনাকে নৌকা দিয়ে ঝর্ণায় নিয়ে যেতে পারবেন। চা বাগান ঘুরলে চা বাগান ওইদিকে ঘুরতে পারবেন। যাবতীয় জাফলং এর সব স্পট যে কটা আছে সবই ঘুরতে পারবেন,
এখন কত হলো?
এখান থেকে
প্রবলেম। এখান থেকে এখান থেকে মেইন স্পট শুরু। ওই তো আপনি উপরে চলে গেলে উপর থেকে নিচে সিঁড়ি সিঁড়ি নামলে সিঁড়ি সিঁড়ি নামলেই জিরো পয়েন্ট স্পট, তারপর ওই দিক থেকে চল।
এই যে ঢাল, এটার নিচে ঢাল থেকে
গরম কিন্তু প্রচুর গরম ভাই।
গরম তো ভাই, এদের গরমের কথা কয়ে লাভ নাই।
আমার শরীর পুড়তাছে।
আমাদের এখানে ভাই মানে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস প্লাস রোদ থাকে এমন দিন হয়, কি বলবো ভাই রোদের কথা। আর আমরা যে কষ্ট দিতে না, ছাতা আমাদের সাথে এনি টাইম রাখতে হয়।
তবে যাই কোন ভাই, পাহাড়ের দিকে তাকায় মনটা শান্তি হবে।
এটা তো ভাই ঠিক আছে ভাই, পাহাড়ের জন্য একটু মানুষ আছে। এই যে এটা, এই যে বাজারটা আছে না, একটা বাজার পড়ছে, সিটি, মেইন সিটি পড়ছে এটা, একটা ঢাকা।
ওই যে ওটা হলো ইন্ডিয়া।
ওটা কি ইন্ডিয়া পড়ছে?
ও এই যে এটা
হ্যাঁ,
ও
পুরোটা একটা সিটি বাজার, ঢাকা বাজার। ইউটিউবে
এই যে এটা হলো ইন্ডিয়ার ইন্ডিয়ার বাজার।
এই যে এই যে ব্লগ করতেছেন, এটা কি ইউটিউবে দিবেন?
ভাই ছোট ইউটিউব
অনেক দোয়া করবেন ভাই, আমরা দোয়া করি আপনারা এগিয়ে যান, সমস্যা নেই।
হ্যাঁ
আমি ইউটিউবার দেখতে পারি কিন্তু আমি টিকটকার দেখতে পারি না সত্যি ভাই,
না ভাই,
ভাই
ইউটিউবার আমার ভালো লাগে।
টিকটকার বলতে টিকটক টিকটকার সব টিকটকার আবার এক না। টিকটক বলতে মাঝে মধ্যে শর্ট ভিডিও কিছু কিছু করি আলাদা।
ভাই টিকটকার তো এলে জ্বলতাছে।
না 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 বল,
না না, ও ও টিকটকার না ভাই, ছাপড়ি মাপড়ে লিপ লিপসিং করে হানতে না।
হ্যাঁ আবার ওই যে
মাঝে মধ্যে যেমন ভিউয়ার গুলা যে শর্ট ভিডিও গান বসায় বাস,
এটা ঠিক আছে ভাই,
এগুলো মানে আর কি শর্ট।
টিকটকার আমি নেতা আরো কি কি যেন আছে।
আইডিটা দেন ভাই,
একটা নতুন সাবস্ক্রাইবার বেড়ে গেল।
ফাইনালি আমরা এসে বললাম জাফলং। এই যে আমাদের পিছনে আছে, এটা হলো পুরো ইন্ডিয়া, এটা হলো ইন্ডিয়ান বাজার একটা। দেন আমরা এখান থেকে কিছু ছবি তুলছি, ছবি তোলার পর আমরা এখন এইখান দিয়ে একদম নিচে যাব। নিচে হলো আমরা ঝর্ণার কাছে যাবো, মায়াবী ঝর্ণা না ভাই? আর ভাই আসলে আমাদের সাথে আছে, ভাই এখানে স্থানীয়, তো আমাদের সব চিনে নিয়ে চিনে নিয়ে যাবে। চলেন ভাই, এখন আমরা যাবো হলো এই যে ইন্ডিয়ার বর্ডারের কাছে।
এক লাফে বাংলাদেশ থেকে ইন্ডিয়া, ঠিক আছে?
চলো,
বাংলাদেশ সীমানাটা দেখো, এই যে লেখা দেখো।
এই যে এটা হলো বাংলাদেশ,
আর এই চলে আসলাম আমি ইন্ডিয়া।
এই যে ইন্ডিয়া, আমি এখন ইন্ডিয়া।
ওই যে মামুরা আমাদের জুম লেন্স দিয়ে গাইড করে দেখছে, একটু সামনে গেলে আমাদের গুলি করে মেরে ফেলবে।
ওই যে ওইখান, এটা হলো পুরোটা হলো ইন্ডিয়া। আমরা এখন ইন্ডিয়ার ভিতরে, ভিসা পাসপোর্ট ছাড়া আমরা ইন্ডিয়ার ভিতরে আইসা পড়ছি। বাইরে ভাই কি দৃশ্য।
এটা হচ্ছে ইন্ডিয়ার বাজার একটা। ভাই কি বাজার জানি এটা?
হাউকি বাজার।
আর হলো ইন্ডিয়ার হলো এটা হলো ঢাউকি বাজার।
ধাউকি বাজার।
ওইখানে ওইখানে যাওয়া যাবে না, তাহলে গুলি করবো।
রাত্রে বেলায় এই এই জায়গাটা অনেক সুন্দর লাগে।
ভাই মনের ফিলিংস একটু জিজ্ঞেস করেন আপনি ইন্ডিয়া চলে গেছেন
ও আজ ভাই তোমার কেমন লাগতাছে?
I am feeling so good.
ভাই? যে যে ফিলার বাইরে গুলি করার কথা বলতেছে ভাই, চিৎকার মারে না ভাইয়া, ভাইয়ের ফিলিংস অনেক।
যে আমাকে মার।
কি আপনি কি হিন্দুদের ওই শাক দিতেছেন? চলেন চলেন।
শাক না ভাই, এটা মনের ফিলিংস।
ও ভাই বুঝছি ভাই।
কি তোমাকে কেমন লাগে?
হিরো আলম হিরো আলম।
ভাইকে এরকম বাঁচাই দিছে না, বানা কিছু।
চলেন চলেন,
হিরো আলম তোমার চেয়ে বেশি একটু স্বাস্থ্য আছে।
নো টাইম ওয়েস্ট।
হ্যাঁ টাইম আসছে না, টাইম আসছে না, চলো চলো রেখে দাও।
হ্যাঁ চলো রাখো ভাই। মানে কাঠের নাকি?
না প্লাস্টিকের।
হলো জাফলং এর মেইন স্পট। ফাইনালি এত জার্নি করার পর, এত কষ্ট করার পর মেইন স্পটে আসছি। মানে কথা হলো গোসল করা। আদের আদের ভাই ব্রাদার কি বন্ধু লাগ দেয় অনেক বছর পরে। আল্লাহ কি গরম রে, গোসল করতে পারলেই বাঁচি।
দাও এলা ব্যাক সাইড দিয়ে ঘুরে।
আমরা এখন নৌকা দিয়ে ওই পারে যাবো, ওই পারে হলো ঝর্ণা, ওইখানে যাবো আমরা, ঝর্ণার কাছে যাবো নৌকা দিয়ে।
ও ভাই, এই যে পানিটা দেখছি কি ক্লিয়ার, পাশে আবার ব্রিজ। এটা কি নৌকা না বোট? আমার চশমাটা কই?
কি আমিও করি
এই ট্রলারে করে আমরা যাবো হইলো যে ঝর্ণার কাছে। তত উপরে যাওয়া যায়, একদম শেষ মাথায় আমরা উঠবো এখন। আচ্ছা আগে লকার নি, লকার নিয়ে এগুলো সব রাইখে নি। আসো
এটা আমি কই রাখলাম, এটা বাদ আবার নাই মাইশা লোকারা রাখছি। উপরে
এদিকে এদিকে। রাত ভাই তোমার কেমন লাগতেছে ঝর্ণা আইসা?
ফিলিং এখন গোসল করবো, গরম লাগতেছে প্রচুর, গরম ভাই প্রচুর লাগতেছে, এখন গোসল করতে হইবো, ঝর্ণা উঠতে হবে ভাই। চালু আহো, তাড়াতাড়ি উঠি। যাও তুমি যাও, আমি ভিডিও করতেছি। উঠো।
বড় ভাই দেখলে আছে।
আচ্ছা চলো ভাই তাহলে উপরে যাই আমরা। পার মধ্যে তো ব্যথা লাগে ভাই।
ময়লা পানি এগুলা। হ্যাঁ আওয়া আওয়াজ ভাই, এদিকে উঠে যাবো ভাই, মোবাইল উঠবো। আচ্ছা এইখানে আজকের এই ভিডিওটা এইখানে থাক, মোবাইল নিয়ে উঠা যাবো না, রিস্ক হয়ে যায়, পরে পড়ে গেলে মোবাইল শেষ হবে, আমিও শেষ হবো।
যে ভিডিও করছেন এটাই ভালো।
হ্যাঁ
চাবি কার কাছে? চাবি কার কাছে? চাবি কার কাছে?
আমার কাছে, আমার কাছে।
আর একটু লন, বাইরে একটু লন, বাইরে লন, বেশি বেশি করে লন, সামনের ক্যামেরা লন।
আও ভাই, রাহাত ভাই, তুমি যে একটু কষ্ট করে ফিরে আসো।
পড়েন।
আমরা ঝর্ণার ওইখানে গেলাম, ওইখান থেকে গোসল করলাম, দেন আবার আইসা পড়লাম এই যে জাফলং এর এখানে, ওই যে যেখান থেকে শুরু করছি আমরা গোসলের ভিডিও। তারপর হলো যে দুপুর লাঞ্চের ভিডিও দেখাইতে পারলাম না, কারণ তখন হলো ফোন একদম অফ ছিল, তার মধ্যে ভিজা জামা কাপড় ছিল, যে কারণে কোনো জায়গায় চার্জও দেওয়ার ব্যবস্থা ছিল না, ওই পাশে তো কারেন্ট নেই আবার। তো এখন হলো চার্জে একটু দিলাম, তাও দশ বারো পার্সেন্ট চার্জ আছে, ওইটা নিয়ে এখন ভিডিও করতেছি। তো তাও ওইখানে ক্লিয়ারভাবে তো ভিডিও করতে পারলাম না ঝর্ণার। দেন ওইখান থেকে কিছু ছবি তুলছিলাম, একটা ডিএসএলআর বাই ক্যামেরাম্যান ছিল, আপনার দেখলেনই ক্যামেরাম্যান, তো ওনার ছবিগুলো শেয়ার করে ট্রাই করবো ওইটার কমতিটা পূরণ করার, তাছাড়া আর কোনো উপায় নাই। আর লাঞ্চেরটা তো চার্জ ভুল হয়েছে, এবার পাওয়ার ব্যাংক না নিয়ে এসে অনেক বড় ভুল হয়েছে যে চার্জও দিতে পারলাম না, সঠিক সময় ভিডিওগুলো করতে পারলাম, মাত্র একটু চার্জ দিয়ে একটু যেমনি পারতেছি এমনি করতেছি। আচ্ছা এখন একটু ওয়েট করতেছি, হলো ওই পাশে ইন্ডিয়ার লাইটগুলো জ্বালালে ওইখানে দৃশ্যটা খুব সুন্দর হয়, তো ওইটা নেওয়ার জন্য। আচ্ছা ওয়েট করি আমরা সবাই মিলে।